হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন রান্না নিয়ে চলে এসেছি, গ্রামীণ পদ্ধতিতে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস। শীতকালে হাঁসের মাংস খেতে ভালো লাগে। হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখানে সব মশলাগুলো বাটায় বেটে নিচ্ছি। হাঁসটিকে ভালো করে আমি হাঁস পরিষ্কার করতে অনেক ঝামেলা, গরম জল দিয়ে পরিষ্কার করলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। গরম জলে পরিষ্কার করে হলুদ মাখিয়ে পুড়িয়ে নিয়েছি। এবার কেটে মাংসগুলো ভালো করে ধুয়ে রেখেছি, সঙ্গে সব মশলা রেডি করে রেখেছি। হাঁসের মাংস চুই ঝাল দিয়ে খেতে দারুণ লাগে। আমি একে একে সব মশলাগুলো শিলপাটায় বেটে রেডি করে রেখেছি। এখানে সব মশলা রেডি করে রেখেছি। বাড়ি এখানে চুই ঝাল কেটে রেখেছি, তেজপাতা, গোটা গরম মশলা, তেজপাতা সব কিছু ধুয়ে রেডি কেটে রেডি করে এখন আমি কড়াইয়ে তেল গরম করে নিলাম। নেওয়ার পরে এখানে গোটা গরম মশলা ফোড়নে দিচ্ছি। গরম মশলাটা দেখেন আমি দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব, কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পরে আবারও কিছুক্ষণ আমি হালকা ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসলে আমি পেঁয়াজ মাংসটা দিয়ে দেব। আপনারাও এইভাবে করে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর এখন আমি ধুয়ে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। মাংসগুলো দেওয়ার পর আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম, সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। ঘরে যে গুঁড়ো মশলা থাকে, লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব।
মাংসটা আবারও কিছুক্ষণ ভাজলাম। এভাবে লবণ, হলুদ, তেল, পেঁয়াজ, গরম মশলার ফ্লেভারটা টোটালটাই মাংসের ভেতরে চলে আসবে, খেতেও ভালো লাগবে। একটু ভালো করে কষিয়ে নেবেন। মাংসটা লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। হাঁসের মাংস থেকে অনেকটা তেল বেরিয়ে গেছে, দেখুন কতটা তেল বেরিয়েছে। এখন আমি রসুন বাটা দিয়ে দেবো, রসুন বাটা। আজকে আমি হাঁসের মাংসটা সব বাটা মশলা দিয়ে করব। রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি এখানে জিরা বাটা আর ধনে বাটাটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। রসুন, জিরে, ধনে দিয়ে কষিয়ে নেওয়ার পর এখন আমি শুকনো লঙ্কা বাটা সেটা দিয়ে দিচ্ছি। করে চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। হাঁসের মাংস সিদ্ধ করতে হয় ভালো। আজকে আমি হাঁসের মাংস চুই ঝাল দিয়ে রান্না করব। এই খাবারটা বাংলাদেশে খুবই বিখ্যাত। আজকে আমরা এখানে চুই ঝাল দিয়ে রান্না করব। এখন আমি সামান্য জল দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি বেটে রাখা আদা এবং গোটা রসুন দেব। মাংসতে গোটা রসুন খেতে ভালো লাগে। আদা বাটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আবারও একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ ভুনাবো। খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। মাটির চুলোতে রান্না করলে খুবই সুন্দর হয় রান্নাটা, খেতেও ভালো লাগে।
দেখুন দেখুন বন্ধুরা, আমার মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। মাংস দিয়ে কত সুন্দর তেল বেরিয়েছে। বাটা মশলা দিয়ে রান্না করলে খুব সুন্দর ঘ্রাণ বের হয়। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা চুই ঝালগুলো দিয়ে দিচ্ছি। চুই ঝাল দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, চুই ঝাল দেওয়ার পরে মাংসটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মাংস আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। আমার মাংসের ঝোলটা ফুটে গেছে। এখন আমি বাড়িতে করে রাখা গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, ঝোলটা কমিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না হয়ে গেছে। এটা আমার ফাইনাল লুক এসেছে মাংসের, দারুণ ঘ্রাণ বেরিয়েছে। যদি রান্নাটি থেকে কিছু ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটি সর্বপ্রথম পেতে হলে বেল নোটিফিকেশনটায় ক্লিক করে রাখবেন আর আমার ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.